বিসমিল্লাহির রহমানির রহিম। ভন্নতের বাজার জামে মসজিদের উন্নয়ন কল্পে প্রথম বার্ষিকী তাফসিরুল কোরআন মাহফিল। ভন্নতের বাজার জামে মসজিদের উন্নয়ন কল্পে প্রথম বার্ষিকী তাফসিরুল কোরআন মাহফিল। স্থান ভন্নতের বাজার জামে মসজিদ সংলগ্ন সাঘাটা, গাইবান্ধা। স্থান ভন্নতের বাজার জামে মসজিদ সংলগ্ন সাঘাটা, গাইবান্ধা। তারিখ 15 ডিসেম্বর 2024 ইংরেজি, রোজ রবিবার, সময় বাদ মাগরিব হইতে। তারিখ 15 ডিসেম্বর 2024 ইংরেজি, রোজ রবিবার, সময় বাদ মাগরিব হইতে। সভাপতিত্ব করিবেন হাফেজ মাওলানা মোহাম্মদ জাফিরুল ইসলাম কামিল এম.এ., মোহতামিম, চন্দন পাঠ হাফেজিয়া সালাফিয়া মাদ্রাসা ও এতিমখানা। সহ সভাপতি হাফেজ আব্দুল্লাহ আল মামুন, দাওরায়ে হাদিস, মাস্টার্স ফার্স্ট ক্লাস ফার্স্ট, খতিব, মথরপাড়া 2 নং জামে মসজিদ। প্রধান অতিথি জনাব মোহাম্মদ কামরুজ্জামান সোহাগ, সদস্য, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, গাইবান্ধা, সাবেক ছাত্র নেতা, ঢাকা বিশ্ববিদ্যালয়। প্রধান বক্তা এস.এম. শামসুর রহমান সাইফি। প্রধান বক্তা এস.এম. শামসুর রহমান সাইফি, পরিচালক, কুমেদপুর দারুল উলুম সালাফিয়া মাদ্রাসা, গাইবান্ধা। দ্বিতীয় বক্তা মৌলানা মোহাম্মদ মুশফিকুর রহমান নিজামী, দাওরায়ে হাদিস, মাস্টার্স, হাটহাজারী, চট্টগ্রাম, প্রধান শিক্ষক, দক্ষিণ ছয়ঘরিয়া মাদ্রাসা, কোচা শহর, গোবিন্দগঞ্জ। তৃতীয় বক্তা হাফেজ মাওলানা মোহাম্মদ আব্দুল মোত্তালিব সরকার, পরিচালক, পার সোনাইডাঙ্গা ব্রিজ বাজার মডেল মাদ্রাসা, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। চতুর্থ বক্তা মোহাম্মদ হারুন অর রশিদ, ইমাম, অত্র বাজার জামে মসজিদ। এছাড়াও আরও অন্যান্য ওলামা একরামগণ পবিত্র কোরআন ও হাদিস থেকে ওয়াজ ফরমাইবেন। আপনারা দলে দলে যোগদান করিয়া দো জাহানের কামিয়াবি হাসিল করুন। ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম মণ্ডল, সহ সভাপতি, পাঠানপাড়া 2 নং জামে মসজিদ। বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের পর্দার সহিত বসার সুব্যবস্থা থাকবে ইনশাল্লাহ। আয়োজনে অত্র এলাকার যুব সমাজ।
কোরআনের মাহফিল এলো, হাদিসের মাহফিল এলো, কোরআনের মাহফিল এলো, হাদিসের মাহফিল। কোরআনের মাহফিলে, হাদিসের মাহফিলে হয়ে যাও সবাই শামিল।